আমার নাতি সমস্যা অনেকদিন যাবৎ টনসিলের সমস্যা, খাওয়া দাওয়া, বয়স মাত্র চার বছর, সুস্থ একটা সুন্দরভাবে একটা চিকিৎসার জন্য আমি আরো অন্য অন্য জায়গাতেও খবর পাইছি, ফেসবুক পেজ, গুগল এবং সব জায়গাতে ওনার নামটা পাইছি, সেজন্য ওনার পাশে আসছে একটা সুস্থ চিকিৎসার জন্য ইনশাআল্লাহ।
বলেন তো। আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো এবং এটি খুবই খুবই কমন, আমরা প্রচুর পেশেন্ট পেয়ে থাকি। সেটা হচ্ছে ছোট বাচ্চাদের হাঁ করে ঘুমানো এবং হচ্ছে টনসিলের সমস্যা। তো এটা দেখা যায় যে অনেক সময় গার্ডিয়ানরা নিজেরাও ডায়াগনোসিস করতে পারেন বা বিভিন্ন রকম যখন কনসালটেন্টদের বা বিভিন্ন কনসালটেশনের পর ওনারা বুঝেন যে তার টনসিলের সমস্যা আছে এবং তার অ্যাডিনয়েডের সমস্যা আছে। এবং আমরা যদি একটু এক্সরেটা খেয়াল করি, আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা এক্সরে আছে। ওর বয়স হচ্ছে চার বছর এবং এটা অনেকদিন ধরে এই সমস্যাটা নিয়ে ভুগছে। অনেক আগের একটা এক্সরেটা। তার যে সমস্যা, এই লক্ষণগুলো আমি একটু ওর নানা আছে ওনার থেকে একটু শুনবো যে ওর আসলে কি কি সমস্যা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। আমার নাতি সমস্যা অনেকদিন যাবৎ টনসিলের সমস্যা, খাওয়া দাওয়া, বয়স মাত্র চার বছর, সুস্থ একটা সুন্দরভাবে একটা চিকিৎসার জন্য আমি আরো অন্য অন্য জায়গাতেও খবর পাইছি, ফেসবুক পেজ, গুগল এবং সব জায়গাতে ওনার নামটা পাইছি, সেজন্য ওনার পাশে আসছে একটা সুস্থ চিকিৎসার জন্য ইনশাআল্লাহ।
বলেন তো। ওনাদের যে একটা কোশ্চেন ছিল যে এই বয়সে করা যায় কিনা, আজকে আমাদের এইটার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে একটু সচেতন করা, যে ছোট বাচ্চা যারা গার্ডিয়ান থাকেন, বিশেষ করে যারা প্যারেন্টস, বাবা মা এবং হচ্ছে দাদি বা নানানি থাকেন, ওনারা কিন্তু এরকম যখন ছোট বাচ্চা নিয়ে আসেন, একটু আমরা দেখি ছোট বাচ্চাটার দিকে যে তার কিন্তু একটু মুখ হাঁ করে থাকা, তার একটু সর্দি লাগা, তার মুখের যে গঠনটা আমরা যদি এটা খেয়াল করি, এই ধরনের বাচ্চাদের অপারেশন করতে ওনারা ভয় পান, একটু সময় নেন বা একটু দেরি করতে চান, করা যাবে কিনা, অন্য কোনো জটিলতা আছে কিনা। আমরা একটু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যারা এই কন্ডিশন বা এই অবস্থায় একটু আছেন যে বাচ্চার হাঁ করে ঘুমানো, গলা ব্যথা করা, খেতে কষ্ট হওয়া অথবা শ্বাস নিতে কষ্ট হওয়া, ঘন ঘন সর্দি লাগা, তারা একটু ইএনটি স্পেশালিস্টের পরামর্শ নিন। এই বয়সে আমাদের এখন যে অজ্ঞানের যে জিনিসপত্র খুবই অত্যাধুনিক, যারা অ্যানেস্থেশিয়া দিয়ে থাকেন তারা খুবই দক্ষ হাতে কাজটা করে থাকেন। এবং যেটা খুবই ইম্পর্ট্যান্ট, আমরা যে পদ্ধতিগুলোতে সার্জারি করে থাকি, যেমন আমাদের বিভিন্ন ডায়াথার্মি আছে, কবলেশন আছে, এগুলোতে কিন্তু একদম রক্তপাত হয় না বললেই চলে এবং রোগীরা সাধারণত এক থেকে দুই দিনের মধ্যে বাড়িতে চলে যেতে পারে। So age is not the barrier actually, যে আমরা সাধারণত আড়াই তিন বছর পর থেকেই এই ধরনের সার্জারিগুলো করা যায় এবং একদিনের মধ্যে কিন্তু বাচ্চারা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সুস্থ হয়ে বাড়ি ফিরে যান। So never think of that the age might be barrier for surgery. It's actually not that kind the barrier for surgery, because your child is suffering from so many issues like uh, nasal obstruction and swallowing difficulties, breathing difficulties. Those difficulties are very, very uh, dangerous for your child. So be careful. আমরা একটু সতর্ক হই, একটু সচেতন হই, আমরা একটু জানার চেষ্টা করি এবং আমরা সঠিক সময়ে চিকিৎসাটা নেওয়ার জন্য সচেষ্ট হই। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।